যত্রতত্র ফেলা হচ্ছে আবর্জনা, কোথাও কোথাও সড়কের একাংশও ভরাট হয়ে যাচ্ছে। দুর্গন্ধ আর নানা জীবাণু ছড়িয়ে পড়ছে আশপাশে। ২০২২ সালে জামালপুর পৌরসভায় নির্মাণ করা হয় স্যানিটারি ল্যান্ডফিল্ড। পরের বছর পৌর কর্তৃপক্ষের কাছে কাজের প্রকল্প বুঝিয়ে দেয় ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে পৌরবাসীর দাবি, এখনও শহরের ময়লা আবর্জনা ফেলা হচ্ছে না নির্ধারিত স্থানে। কর্তৃপক্ষের দায়িত্বের অবহেলার কারণে আবর্জনা ফেলা হচ্ছে শহরের আনাচে কানাচে। একদিকে দুর্গন্ধ, অন্যদিকে নানা রকম কীটপতঙ্গ ও রোগ জীবাণু। চরম ভোগান্তিতে পৌরবাসী।
15 দিন এক মাস জায়গায় রাস্তার ভিতরে ময়লা থাকে।
পোলাপান স্কুলে যায়, স্কুলেও যাইতে পারে না। সুই মুই এই দিক দিয়ে রাস্তাঘাটে ফালায়, এটা তো মনে করেন কিছু কভার গেলে উল্টা ভাই মনে আঙ্গুর উপরে আরো মনে গরম দেখা।
পোলা পানের অসুখ হইতাছে, ভাত খাইতাছে না, হাসপাতালে নিয়ে ঘুরন লাগতাছে।
আমরা নিষেধ করি, ইন্দা নেতা কর্মীরা হুমকি দেয়।
গাড়ি আল্লাহদের জুল বলি যে রাস্তার ভিতরে ময়লা ফেলাইতেছেন, আমরা যামু কেমনে? কলে ময়লা ফেলানির জন্য আমরা রাস্তা করছি।
তবে অভিযোগ মানতে নারাজ পৌর কর্তৃপক্ষ। উল্টো যত্রতত্র ময়লা ফেলার জন্য নাগরিকদের অসচেতনতাকে দায়ী করেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
যারা ময়লাটা যেহেতু স্টেক হোল্ডার শহরবাসী, তারা কিন্তু ময়লাটাকে অতটা সচেতনভাবে ফেলে না। আমাদের যেখানে সাব স্টেশন আছে, একটু কষ্ট করে হলেও সেখানে আপনারা ফেলানোর চেষ্টা করেন।
জামালপুর পৌরসভায় স্যানিটারি ল্যান্ডফিল্ড নির্মাণে ব্যয় হয় প্রায় ১৩,৩০,২৫,০০০ টাকা। সময় সংবাদ, জামালপুর।